কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Meghla lifestyle-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, বেগুন দিয়ে চাপা শুটকি ভাজি। এটা করতে আমার যা উপকরণ লাগবে: পেঁয়াজ, রসুন কুচি, মরিচ কুচি, রসুনটা একটু বেশি দিতে হবে, লবণ। বেগুন আর চাপা শুটকিটা আগে আমি ধুয়ে রেখেছি, এখন সুন্দরভাবে কেটে নিব। আর রান্না করব ঝাটকা ইলিশ দিয়ে টমেটো ভুনা। এই রেসিপিটা করার জন্য যে মশলাগুলো আমার লাগবে: হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ ও কাঁচামরিচ। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাগুলো করছি। বেগুনটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন কেটে নিব। ঠিক এভাবেই আমি সব বেগুনগুলো এখন কেটে নিব। আমার বেগুন কাটা শেষ, এখন আমি রান্নায় চলে যাব। দেখতে থাকো বন্ধুরা। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। এটা সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি চাপাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এটা ভালোভাবে ভেজে নিতে হবে। চাপাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এটা আমি এভাবেই আস্তে আস্তে করে ভাজা ভাজা করব। চাপাটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব।
দিয়ে চাপা ভুনাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি।
সব মাছ দেওয়া শেষ, এখন মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। ভুনা করার জন্য আমি এখানে এখন দিয়ে দেবো পেঁয়াজ। এটাকে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। ভাজা শেষ, দিয়ে দেবো একটু পানি। এখন দিয়ে দেবো মশলাগুলো। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো টমেটোগুলো। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। খুলে একটু নেড়ে দিতে হবে। পর্যায়ে আমি এখন সামান্য একটু পানি দিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে এখন মাছগুলো দিয়ে দেবো।
আরও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি ঢাকনাটা দিয়ে দুই মিনিট রেখে দেব। তরকারিটা হয়ে গেছে আমার। আমার ভিডিওটা যদি আপনাদের একাংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।